বন্ধুরা, চলে এসেছি দেবলীনাকে নিয়ে আরও কিছু আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। যত এই নিউজগুলো সামনে আসছে তত জাস্ট অবাক হয়ে যাচ্ছি, স্পিচলেস হয়ে যাচ্ছি যে এরকম ঘটনা এরকম একজন সেলিব্রিটি তার সঙ্গেও ঘটে। মানে তাহলে আমরা আমাদের মতো সাধারণ মানুষ তো মানে যা ইচ্ছে তাই হতেই পারে আমাদের সঙ্গে, তাই না? তো যেটা দেখছি তোমরা নিশ্চয়ই অলরেডি অনেকেই দেখে নিয়েছো যে দেবলীনার নন্দী, দেবলীনা নন্দী বিয়ের পরে নন্দী, বিয়ের আগে সম্ভবত ঘোষ ঘোষ ছিল দেবলীনা ঘোষ। তো ওর মা মানে ক্যামেরার সামনে এসেছে, কিছু বলেছে, ওর দিদি বলেছে, এবং সেগুলো শোনার পরে যত শুনছি তত আরও বেশি মানে বলতে পারো ওদের ওরা তো ট্রমাটাইজ আছে এবং নিজের কোথাও গিয়ে মেয়ে হিসাবে এত ইনসিকিউরিটি ফিল হচ্ছে কি বলবো। যাই হোক, সেভেন্টি এইটটা পিলস নিয়েছিল দেবলীনা, স্লিপিং পিলস। তার মানে কতটা ভেতরে যন্ত্রণা থাকলে একটা এরকম মানুষ যার এরকম একটা কেরিয়ার, যার এত নাম, যার এত ফেম, যার এত মানে আর্থিক স্টেবিলিটি, সেই মানুষটাও নিজেকে শেষ করে দিতে চায় শুধুমাত্র ভালোবাসার জন্য। সত্যি মেয়েরা বোধহয় খুব বোকা হয়, ভালোবাসা মানে আবেগ দিয়ে, ইমোশন দিয়ে এত পরিমাণে ভালোবাসাগুলোকে আঁকড়ে ধরে না যে সেখানে আদার্স সমস্ত কিছু জাস্ট ফর নাথিং হয়ে যায় শুধুমাত্র এই ভালোবাসার জন্য। আজকে দেবলীনা ওর কাছে কোনো ব্যাপারই নয় যে এই রিলেশন থেকে বেরিয়ে যাওয়া, এই টর্চারগুলো যেগুলো সহ্য করেছিল দেড় বছর ধরে, ও অনেক আগে বেরিয়ে যেতে পারতো এবং ও ওর যে হাজব্যান্ড প্রবাহ তাকে উপযুক্ত শিক্ষাও দিতে পারতো, বাট সেখানে শুধুমাত্র হাজব্যান্ডকে এতটা ভালো মানে ভালোবাসে বলে, এতটা ভালোবাসে রিলেশনটাকে বাঁচিয়ে রাখার জন্য ও কি কি না মানে সহ্য করেছে, কত টর্চার ওর ওপরে হয়েছে, মেন্টাল ফিজিক্যালি, মানে ওকে মারধরও করেছে, এটাও মানা যায়। ওর হাজব্যান্ড ওকে রীতিমতো মারধর করেছে, যেটা আমি শুনলাম কালকে ওর দিদির একটা মানে লাইভে যেটা বললো আর কি, সেটা হলো শ্বশুর বাড়ি থেকে, চুঁচুড়ায় ওর শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি থেকে ওর শ্বশুর নাকি ওকে বাড়ি থেকে বারও করে দিয়েছিল এবং ওর বাপের বাড়ির লোকজন, দেবলীনার বাড়ির লোকজন গিয়ে ওকে সেখান থেকে নিয়ে আসে। তারপরে ও আবার যেহেতু হাজব্যান্ডকে ভালোবাসে, শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে চলতে চেয়েছে, মানে দুটো ফ্যামিলিকেই ও একসঙ্গে হ্যান্ডেল করে চলতে চেয়েছে দু তরফে। ও যেমন ওর মা বাপের বাড়ির মানুষগুলোকে ভীষণ ভালোবাসতো, ঠিক তেমনি উল্টো দিকে ওর ব্লগিং দিয়ে আমরা দেখেছি শ্বশুরবাড়ির প্রতি ওর রেসপন্সিবিলিটি, ওর ভালোবাসা, শুধু দায়িত্ব দায়িত্বের জন্য করছি সেরকম নয়, মানুষের ভালোবাসা তার বিহেভিয়ারে ফুটে ওঠে। তো সেটা ওর ব্লগিং দিয়ে আমরা বুঝতে পেরেছিলাম, কিন্তু তখন একটুও বোঝা যায়নি যে ভিতরে ও এতটা কষ্ট পাচ্ছে, ওর ওপর এইভাবে মেন্টালি টর্চার হচ্ছে এবং সেগুলোকেও চেপে রেখে সবার সামনে হাসি মুখে মানে অভিনয় করে যাচ্ছে, শুধুমাত্র সবাইকে এটা দেখানোর জন্য, এটা প্রিটেন্ড করার জন্য যে দেখো আমরা ভালো আছি। ওর এটা একটা ভয় যে ও প্রবাহকে যেন হারিয়ে না ফেলে, এতটাই ভালোবাসে ও প্রবাহকে। আর তার সঙ্গে একটা সোশ্যাল প্রেস্টিজের ব্যাপার আছে যে সেলিব্রিটি মানেই ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের ডিভোর্স হয়ে যায়, তাদের ব্রেকআপ হয়ে যায়, সেটা যেন ওর ক্ষেত্রে না হয়। তো যাই হোক, সায়ক যেদিন প্রথম লাইভ করেছিল সেদিন সায়ক কিন্তু একটা কথা বলেছিল যে এই রিলেশনে ঢোকার আগে ওকে অনেকবার বলেছিলাম যে একটু ভালো করে ভেবে দেখ। তার মানে তখন থেকেই বোধ হয় মানে যখন থেকে ওদের মধ্যে রিলেশনটা শুরু হয়েছিল বিয়ের আগে, তখন থেকেই বোধহয় প্রবাহর বা প্রবাহর ফ্যামিলির ক্যারেক্টার এরকম ছিল যেগুলো কিছু কিছু ফুটে উঠেছিল। তারপরে দেবলীনা হয়তো ভেবেছিল বিয়ের পর বিষয়টা ঠিক হয়ে যাবে, যখন আমরা একসঙ্গে থাকবো তখন হয়তো ব্যাপারটাকে সর্ট আউট করা যাবে, কিন্তু না, মানুষের ক্যারেক্টার এত সহজে চেঞ্জ হয় না। আর সব থেকে বেশি আশ্চর্য লাগলো কোথায় জানো? রেজিস্ট্রি। রেজিস্ট্রি একটা মেয়ের বিয়ে মানে এখন লিগেল তো হতেই হবে, তো সেখানে রেজিস্ট্রিটা তো কাম্যই যে কোনো সাধারণ মানুষের ক্ষেত্রে হয়। তারপরে এরকম একজন সেলিব্রিটি, সেই রেজিস্ট্রিতে প্রথমবার একটা সাইন করলেই তো হয় না রেজিস্ট্রি, তারপরেও আরও কিছু ফর্মালিটিস থাকে, তিন মাস পরে আরেকটা ফাইনাল সাইন করতে হয়, যেমন ডিভোর্সের ক্ষেত্রেও এরকম কিছু রুলস আছে সেরকমই। তো সেই রেজিস্ট্রি ফাইনাল সাইনটা যেটা ওর দিদি বললো, সেখানে নাকি প্রবাহ বা প্রবাহ বাড়ির লোক রাজি ছিল না ওদের রেজিস্ট্রিটা কমপ্লিট হোক, মানে ওরা লিগেল হাজব্যান্ড ওয়াইফ হোক, সেটা প্রবাহ বা প্রবাহ বাড়ির লোকজন এটাতে রাজি ছিল না। তার কারণ হলো এটাই যে বিয়েটা যদি ভেঙে যায় তাহলে কম্পেনসেশন দিতে হবে। তার মানে কি এরা আগে থেকে ভেবেই রেখেছিল, মানে এদের যে ক্যারেক্টার, এই ক্যারেক্টার এই ফ্যামিলিতে কোনো মেয়ে এসে অ্যাডজাস্ট করতে পারবে না এবং ডিভোর্স হয়ে যাবে, মানে হবে হবে হবেই, ড্যাম শিওর ছিল এরা। যার জন্য এদের কাছে এই অ্যালুমিনি বিষয়টা আসলে যে কম্পেনসেশন দিতে হবে, ক্ষতিপূরণ দিতে হবে, আর রেজিস্ট্রি হলেই তো ক্ষতিপূরণ দিতে হবে। তার মানে কি এরা এটা বুঝে গেছিল যে আমরা পরের বাড়ির মেয়ের ওপর এতটাই টর্চার করব যে সেই টর্চার যখন সামনে উঠে আসবে তখন তো আমাদেরকে ক্ষতিপূরণ দিতেই হবে, তখন তো ক্ষতিপূরণের ব্যাপারটা আসবেই, তাই না? তার মানে এরা কতটা নিকৃষ্টতম, নির্লজ্জ, মানে সমাজে ফেকধারী শিক্ষিত মানুষ ভাবা যায়। আচ্ছা, আমরা শিক্ষিত কেন হই? আমরা শিক্ষিত শুধু কি হই ডিগ্রিগুলোকে অ্যাচিভ করার জন্য, যে ডিগ্রি ফাইলে ভর্তি করে রাখবো বা আমি একটা ভালো জব পাবো, একটা কোথাও আমার একটা ভালো মানে কেরিয়ার হবে, শুধুমাত্র সেই জন্য কি আমরা শিক্ষিত হই? সবাই পারে না, সবাই শিক্ষিত হয়ে নিজের কেরিয়ারটাকে খুব ভালো ব্রাইট জায়গায় নিতে পারে না, কিন্তু তাই বলে কি মানুষ শিক্ষিত হয় না? কত মানুষ তো টিউশনও করে, করে না? অনেক শিক্ষিত ছেলে আছে দেখবে টোটো চালায়, অটো চালায়, কেন শিক্ষিত হয়? শিক্ষিত হয় এই জন্য যাতে তার ভেতরের বিবেকটা জাগ্রত হয়, যাতে আমরা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারি ভালো কিছু দিয়ে, যাতে আমরা এক্সাম্পল সেট করতে পারি। আমরা প্রত্যেকে যদি শিক্ষিত হই তাহলে খারাপ জিনিসগুলো সমাজ থেকে ধুয়ে মুছে সাফ হয়ে যাবে। এই কারণে এখনকার দিনে শিক্ষার প্রগতিটা এত বেশি, এত বেশি এডুকেশনের প্রতি ফোকাস দেওয়া হয়। অথচ এরা এই যে প্রবাহ নন্দী, প্রবাহ নন্দীর বাবা মা, এদের ফ্যামিলি পার্সনরা, এরা তো শিক্ষিত, এরা নাকি একটা মানে কালচারাল ফ্যামিলি, এদের স্ট্যাটাস নাকি অনেক হাই, যেখানে দেবলীনার মা বাবা জায়গা পায় না, দেবলীনার মাকে অপশান হিসাবে রাখা হয় যে মাকে কেন এত প্রায়োরিটি দেওয়া হবে, মাকে কেন ওর সাথে প্রোগ্রামে নিয়ে যাওয়া হবে। যদি দেবলীনা সেখানে বলে তার হাজব্যান্ডকে তাহলে মাকে আমি নিয়ে যাবো না, তুমি আমার সঙ্গে যাবে, কারণ আমার তো পার্সোনাল কোনো ম্যানেজার নেই, এবার আমার সঙ্গে তো কাউকে দরকার আমার সব কিছু হ্যান্ডেল করার জন্য, সেটাতেও সে রাজি নয়। এবং দেবলীনা যে শো করে, এরা কিন্তু জেনে শুনেই বিয়ে করেছে, সমস্তটা জেনে দেখে বুঝে ঘুরে ফিরে বিয়ে হয়েছে। তো দেবলীনা যে শো করে সেটাতেও এর ফ্যামিলি পার্সনদের মানে প্রবাহর বাবা মায়ের আপত্তি, কারণ তার ছেলে যখন মানে ডিউটি থেকে আসে, তার ছেলে তো পাইলট, এবার যখন ডিউটি থেকে আসে তখন নাকি তার ছেলেকে কোম্পানি দিতে হবে, সে তার কেরিয়ার স্যাক্রিফাইস করে। ওদিকে অর্থ, ওদিকে দেবলিনার যত ব্লগিং দেখেছি ম্যাক্সিমাম জিনিস দেবলিনা দিয়েছে। দেবলিনা যদি নাইনটি নাইন পার্সেন্ট জিনিস দেয়, ও রিটার্নস তো ওয়ান পার্সেন্ট জিনিস পেয়েছে গিফট হিসাবে। তার মানে ও ফিনান্সিয়াল দিক থেকেও প্রচুর হেল্প করতো, যেটা ওর হাজব্যান্ড মানে দিত আর কি, যেটা ওর হাজব্যান্ড আর হাজব্যান্ড ওয়াইফ দুজনে যদি ধরো এরকম কোনো কিছু করে, কোনো কাজের সঙ্গে ইনভলভ থাকে, দুজনেই যদি আর্নিং করে তাহলে দুজনেরই রেসপন্সিবিলিটিতে দুজনেই সমানভাবে সংসারে টাকা পয়সা দেবে, সমানভাবে সংসারটাকে মেনটেন করবে। সেখানে যতদূর বোঝা যাচ্ছে যে ম্যাক্সিমামটা দেবলিনার তরফ থেকেই এসেছে, কারণ দেবলিনা নিজে ওর ব্লগও বলেছিল ও একটা গাড়ি কিনেছে, এরপরে ও একটা ফ্ল্যাট কিনতে চায় নিজের জন্য, যেখানে ও আর প্রবাহ থাকবে, এবং ও তার জন্য বলেছিল এক বছরের মধ্যে আমি কলকাতার মধ্যে একটা ফ্ল্যাট দেখতে চাই। ও জায়গাটাও বলে দিয়েছিল এই জায়গা হলে আমার সুবিধা হবে, এরকম জায়গায় আমি একটা ফ্ল্যাট নিতে চাই, মোটামুটি একটা রেঞ্জের মধ্যে, এর থেকে হাই তো আমি যেতে পারবো না। তার মানে কি প্রবাহ, প্রবাহর সাথে ওর বিয়ে হয়েছে মাত্র দেড় বছর, কিন্তু যা কিছু করছিল দেবলিনা নিজে সংসার নিজের মনে করে, প্রবাহকে নিজের মনে করে, প্রবাহ ফ্যামিলি পার্সনদেরকে আপন মনে করে ও সেখানে শুধু ইনভেস্ট করেই যাচ্ছিল, সেখানে শুধু ইনভেস্ট করেই যাচ্ছিল। তার পরিবর্তে কি পেয়েছে? দিন রাত মানসিক অত্যাচার, তা শুধু তাই নয় মারধর পর্যন্ত, এবং শ্বশুর শাশুড়ি পর্যন্ত বাড়ি থেকে বার করে দিয়েছে। একটা মেয়ের জন্য এটা প্রচণ্ড অপমানজনক, শ্বশুর বাড়ি থেকে তার শ্বশুর শাশুড়ি যদি সেই বৌমাটিকে বার করে দেয় আননেসেসারি, রিয়েলি বলছি একটা মেয়ের জন্য এটা খুব মানে আপত্তিকর একটা জায়গা, খুব অপমানজনক একটা জায়গা, যেখানে আমাদের মতো মেয়েরা যারা আমরা ধরো সেলফ ডিপেন্ডেন্স নই, আমাদেরকে এইভাবে যদি শ্বশুরবাড়ি থেকে মানে করা হয়, আমাদের সাথে এরকম ব্যবহার করা হয়, সেটাই আমরা সহ্য করতে পারবো না। আমরা এটা নিয়ে ফ্যামিলি পার্সনদের জানাবো বা এর এগেনস্টে কথা বলবো অনেক কিছু। সেখানে দেবলিনার মতো একজন মেয়ে যে কিনা অলরেডি একজন সেলিব্রিটি, তার কোনো কিছুর অভাব নেই, সে মুখ বুজে সহ্য করেছে শুধু ভালোবাসার জন্য, শুধু ভালোবাসার জন্য এতটা ত্যাগ, ভাবা যায়, ভাবা যায়। যতদূর দেবলিনার ভিডিও দেখে জেনেছি, সেখানে এই প্রবাহ কিন্তু প্রথম ইনস্টাগ্রামে দেবলিনাকে নক করে এবং প্রেমের প্রস্তাবটা দেয়। লাভ প্রপোজাল কিন্তু প্রথম প্রবাহের তরফ থেকে আসে। দেবলিনার ভালো লাগে, দেবলিনা তারপরে সেটাকে অ্যাকসেপ্ট করে এবং তারা দুজন দুজনকে জানে, তাদের ফ্যামিলি পার্সনরা একে অপরকে জানে, তারপরেই কিন্তু ওরা বিয়ের ডিসিশন নিয়েছিল। তাহলে যে মেয়েটির মা অশিক্ষিত, যে মেয়েটির মা দেখতে ভালো না, ফ্যামিলিতে পয়সা কম, মানে ওদের ভাষায়, প্রবাহদের ভাষায় আর কি, ওদের ফিনান্সিয়াল গ্রোথ নেই, মানে ওরা গরিব ওদের কথাতে, সেই ছেলে বা ছেলের পরিবার দেখে শুনে সেই মেয়েটাকেই বিয়ে করলো, অথচ বিয়ের পরে কি করে প্রবলেম শুরু হলো? তাহলে পরে যাদের এরকম মানে স্ট্যাটাস ইস্যু আছে যে আমাদেরকে হাই স্ট্যাটাস মেনটেন করতে হবে, এই হচ্ছে হাই স্ট্যাটাসের লোকজন যারা বাড়ির বউর ওপর টর্চার করে। এই জেনারেশানে এসে শিক্ষিত মানুষেরা যারা বাড়ির বউর ওপর টর্চার করে, তো আমার কথা যাদের এত স্ট্যাটাস ইস্যু, তো তারা সেই রকম স্ট্যাটাস দেখেই তো মেয়ে চুজ করতে পারতো, তাই না? তাহলে এরকম সাধারণ ঘরের একজন সেলিব্রিটি, সে যে আমি যাকে বিয়ে করছি আমি তো দেখবো সে কি, তার ফ্যামিলি এখন তার ফ্যামিলিতে যেরকমই আর্থিক অবস্থা থাকুক, দেবলীনা ঘুরে দাঁড়ানোর পরে নিশ্চয়ই তার ফ্যামিলিতে সেই আর্থিক অবস্থা নেই। তারপরেও এরা বলছে এরা অশিক্ষিত, এরা কিছুই জানে না, এরা মানে এদের ফিনান্সিয়াল কন্ডিশন ভালো নয়, অথচ ওই ফ্যামিলি থেকেই দেবলীনার মতো একজন স্টার তৈরি হয়েছে। অথচ প্রবাহ যাদের কিনা এত হাই স্ট্যাটাস, যারা কিনা এত কোয়ালিফাইড, এত কিনা শিক্ষিত মানুষ, রুচিশীল মানুষ, তাদের ফ্যামিলি থেকে কোনো রকম স্টার কিন্তু তৈরি হয়নি। এটাই হচ্ছে পার্থক্য। খুব খারাপ লাগলো যত দেখছি এই জিনিসগুলো, যত দেখছি ওর মায়ের, দেবলীনার মায়ের, দেবলীনার দিদির ইন্টারভিউগুলো, তত বেশি খারাপ লাগছে। দেবলীনার মা খুব কান্নাকাটি করছে, ভীষণই খারাপ লাগলো। আর তারপরে নাকি দেবলীনা এখনও তো অসুস্থ, ও এখনও হসপিটালাইজড যতদূর জানি। তো সেখানে ও সেন্স আসার পরেও নাকি ও অনেকবার চেষ্টা করেছে আবারও সেই একই কাজ করার, কারণ ও এই ট্রমাটা থেকে বেরোতেই পারছে না যে আমার সঙ্গে আর প্রবাহ সম্পর্ক থাকবে না, আমি আর প্রবাহ আলাদা হয়ে যাচ্ছি, এই বিষয়টা ও মানতেই পারছে না। আর সব থেকে বেশি মানে আশ্চর্য লাগলো কোথায় জানো, পরম শত্রুও যদি হয়, যেটা আমরা জানি, পরম শত্রুও যদি হয়, তারও যদি এরকম কোনো বিপদ হয়, তাহলে পরে আমরা সেই ক্ষেত্রেও চুপ করে থাকতে পারি না, ছুটে যাই তার পাশে হেল্প করার জন্য। সেখানে হাজবেন্ড দেড় বছর সংসার করলো, তার আগে ওদের রিলেশান ছিল, সেই হাজবেন্ড আজকে তার ওয়াইফ এরকম একটা কন্ডিশানে, এরকম একটা ডিপ্রেশানে এসে এই ধরনের কাজ করেছে। ঈশ্বরের ব্লেসড এবং অসংখ্য অগণিত শ্রদ্ধা ভক্তরা, তাদের ভালোবাসা, তাদের আশীর্বাদে আজকে দেবলীনা ভালো আছে। সেই জায়গায় সেই মানুষটি একবার তো খোঁজ নেয়নি, তাকে ফোন করা হয়েছে, তার ফ্যামিলি পার্সনদের ফোন করা হয়েছে, ফোন তো রিসিভ করেইনি, কোনো রকম আপডেট নেয়নি, একবারও আসেনি। সেখানে তার হাজব্যান্ড নাকি জোম্যাটো থেকে খাবার অর্ডার করে খাচ্ছে। তার মানে কি মনে ফুর্তি, তার মানে মনে ফুর্তি। এরা চেয়েছিল যে কিভাবে দেবলীনাকে হাঁটানো যায়। দেবলীনার টাকা পয়সা বেশ অনেকটাই বোধহয় আত্মসাৎ করা হয়ে গেছে, এবার বোধহয় চেয়েছিল যে এবার কি করে ওকে হাঁটানো যাবে। সত্যি মানে ভাবা যায় না যে আমরা কোন সমাজে দাঁড়িয়ে আছি, যেই সমাজে সেলিব্রিটিও পর্যন্ত ছাড় পায় না, তোমার আমার মতো সাধারণ মানুষ এখানে তো তুচ্ছ। সত্যিই তাই। হ্যাঁ, এটা বলতে খুব খারাপ লাগছে, সমাজ তো আমাদের দ্বারাই তৈরি, আমাদের মেন্টালিটি এতটা চিপ, এতটা নোংরা। আমরা যতই বলি আমরা এখন আপডেট আপডেট ভার্সান, আমরা এখন একদম অন্যরকম একটা কালচার বিলং করি, অন্যরকম একটা সমাজ সোসাইটি বিলং করি। এগুলো সব হচ্ছে ফেক, সমস্তটাই ফেক। অ্যাকচুয়ালি আমাদের ভেতরে সেই পৈশাচিক মেন্টালিটি, পৈশাচিক চাহিদা, পৈশাচিক ভাবনা চিন্তা কোনোটা মানে কোনো রকম পরিবর্তন হয়নি। শুধু মুখোশ পরে আমরা সবার সামনে এসে দেখাই আমরা আপডেট ভার্সন, এটাই। যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল। খারাপ যেখানে লাগে সেখানে কথা না বলে পারি না। ভিডিও শুরু থেকে এই পর্যন্ত এসেছে, ইন্ট্রো দিইনি, যাই হোক দরকারও নেই। খুবই খারাপ লাগছে, ঈশ্বরের কাছে প্রে করি দেবলিনা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে আসুক। আর সুস্থ তো হবে, ও তো এখন অনেক বেটার আছে, কিন্তু তার সঙ্গে আমি চাইবো ও মানসিক জোর পাক, ও এই যুদ্ধটা ওকে লড়াই করতে হবে। এবং ওই মানে নোংরা জায়গায় যারা বসে আছে, যাদের জন্য ওরা আজকে এই পরিস্থিতি, ওর ফ্যামিলি সাফার করছে, অগণিত ভক্তরা আজকে চিন্তায় রয়েছে দেবলিনার আপডেট জানার জন্য, সেই পিচাসগুলোর যেন উপযুক্ত শাস্তিও দিতে পারে। না, কোনো রকম কম্পেনসেশনের দেবলিনার প্রয়োজন নেই, দেবলিনার যা আছে। তারপরে ওই প্রভা নন্দী, যে কিনা একজন পাইলট, শিক্ষিত হতে পারে, কতটা শিক্ষিত জানি না, যে কিনা পাইলট, সে আর ক টাকা ইনকাম করে, তার থেকে অনেক গুণ বেশি ইনকাম সোর্স দেবলিনার, তার থেকে অনেক অনেক বেশি ফেম দেবলিনার। কি আছে ওই প্রবাহ নন্দীর? বরঞ্চ আমার মনে হয় ও তো লাকি, দেবলিনার মতো একজনকে পেয়েছিল, এরকম ভালোবাসার মানুষ পেয়েছিল। কেরিয়ার থেকে কে কি সেটা বড় কথা নয়, টাকা পয়সা দিয়ে সবটা বিচার করা যায় না। মানুষ মানুষ হিসাবে কার সঙ্গে আমি থাকছি, সে কতটা লয়াল, সে কতটা অনেস্ট, মানুষ এটাই চায়। প্রত্যেকটা মানুষ রিলেশনের ক্ষেত্রে এরকম একজন পার্সনকেই চায় যে কিনা অনেস্ট হবে, লয়াল হবে, আমাকে বিলিভ করবে, সব থেকে বেশি হলো আমাকে এতটাই ভালোবাসবে যে সে আমার জন্য সব কিছু করতে পারে। এরকম মানুষ যদি কারোর লাইফে থাকে, তো আমার তো মনে হয় সে যদি কিছু যদি তার নাও থাকে, গাছতলায় গিয়েও থাকে, সে ওই শূন্য থেকে শুরু করে সব তৈরি করে ফেলতে পারে। এরকম মানুষের হাত যদি থাকে, সেই রকম একজনকে পেয়েও এই পরিবার, এই প্রবাহের মতো পরিবারের কথা ছেড়েই দাও, স্বামী ভালো হলে সারা দুনিয়া খারাপ হলেও কিচ্ছু যায় আসে না। প্রবাহের মতো ছেলে যে কিনা, ওকে তো দেখলে আমার পুরো বোকা বোকাই লাগে, পুরো পুরোপুরি বোকা, এই তো চেহারা, তার মধ্যে কথাবার্তাও বোকা বোকা বলে, নিজেকে অনেক বেশি উচ্চ শিক্ষিত মনে করে। আর একজন পাইলট, মানে এরকম পাইলট প্রচুর আছে, প্রচুর এরকম পাইলট আছে, নিজেকে কি মনে করে জানি না, ওই তো কালচার, ফ্যামিলি কালচার। যাই হোক, তো সেখানে ক্ষতিপূরণ নয়, আমি চাই দেবলিনা যাতে এই ধরনের নোংরা মানসিকতার মানুষদের, যারা কিনা জন্মদাতা মা বাবাকে অপশানের জায়গায় ছাড়ে, সেই নোংরা পিচাসদের উপযুক্ত শাস্তি দেওয়ার মতো মানসিক জোর তার মধ্যে যেন ঈশ্বর দেয়, এটুকুই চাইবো। আর কিছু বলার নেই। ঠিক বললাম না ভুল বললাম জানিও। তোমরাও সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।